নাইট টেম্পলার একটা রহস্যের নাম। নাইট টেম্পলার শব্দটা শুনলেই মনে হয় ঘোড়ায় চড়া একদল যুবক যারা তরবারি হাতে মাঠে নেমেছে খ্রিস্ট ধর্ম এবং খ্রিস্টান ধর্মের পবিত্র নগরী জেরুজালেমকে রক্ষা করতে। মাত্র নয় জন সদস্যের একটা দল থেকে শুরু করে এই দলটা মোটামুটি সত্তর পঁচাত্তর বছরের মধ্যে প্রায় বিশ হাজার জন মানুষের একটা দলে পরিণত হয়। এরা ছিল ইউরোপের সবচেয়ে এলিট যোদ্ধা যারা খ্রিস্ট ধর্ম এবং জেরুজালেমকে রক্ষা করার শপথ নিয়েছিল এবং তারা ধীরে ধীরে এতটাই সম্পদশালী, এতটাই প্রভাবশালী এবং রাজনৈতিকভাবে ক্ষমতাবান হওয়া শুরু করে যে একসময় ইউরোপের রাজনীতিকে তারা সরাসরি কন্ট্রোল করত। কিন্তু খ্রিস্ট ধর্ম এবং জেরুজালেম রক্ষার নামে সাধারণ মুসলিম, বিশেষ করে জেরুজালেম এবং তার আশেপাশে যে মধ্যপ্রাচ্যের সাধারণ মুসলিমরা ছিল, তাদের কাছে এই নাইট টেম্পলার ছিল একটা আতঙ্কের নাম। কারণ জেরুজালেম রক্ষার নামে হেন কোনো অপকর্ম, হেন কোনো নির্যাতন নাই যেটা আসলে তারা সাধারণ মুসলিমদের উপর করে নাই। বাট তাদের এই অহংকার, তাদের এই ঔদ্ধত্য এবং তাদের এই ক্ষমতা, এটা একটা সময় গিয়ে তাদের নিজেদের জন্য কাল হয়ে উঠেছিল এবং যে ফ্রেঞ্চ রাজপরিবারের হাত ধরে তাদের উত্থান হয়েছিল, সেই ভ্যাটিকান এবং ফ্রেঞ্চ রাজপরিবারই শেষ পর্যন্ত তাদেরকে ভয়ঙ্করভাবে ধ্বংস করে দেয়। আজকের ভিডিওতে আমরা মূলত এই নাইট টেম্পলারদেরকে নিয়ে বিস্তারিত জানবো, কিভাবে তাদের যাত্রা শুরু হয়, কিভাবে তারা ইউরোপ থেকে শুরু করে জেরুজালেম পর্যন্ত তাদের প্রভাব বিস্তার করে, কিভাবে তারা ইউরোপকে কেন্দ্র করে পুরো পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী ধর্মীয়, রাজনৈতিক এবং অর্থনৈতিক একটা শক্তিতে পরিণত হয় এবং কিভাবে তাদের পতন হয়, এই পুরো বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো। হোপফুলি ভিডিওটা ইন্টারেস্টিং হবে। বাট মূল টপিকে যাওয়ার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবারে চলেন মূল আলোচনায় যাওয়া যাক। নাইট টেম্পলারদের ইতিহাস বুঝতে হইলে সবার আগে আপনাকে জানতে হবে জেরুজালেমের ইতিহাস। জেরুজালেম হচ্ছে এমন একটা শহর যেটা একই সঙ্গে মুসলিমদের কাছে, ইহুদিদের কাছে, খ্রিস্টানদের কাছে সমানভাবে গুরুত্বপূর্ণ একটা শহর। এই শহরটা একটা সময় খ্রিস্টানদের দখলে ছিল, তারপর সেখান থেকে ইহুদিদের দখলে যায়, সেখান থেকে আবার খ্রিস্টানদের দখলে আসে, তারপর এই শহর ফাইনালি ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলিমদের দখলে আসে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর এই জেরুজালেম জয়ের পরেই মূলত সেখানে মুসলিমরা আসতে থাকে, পাশাপাশি জেরুজালেম এবং তার আশেপাশের অঞ্চলের মানুষজনও আস্তে আস্তে মুসলিম ধর্মে কনভার্ট হইতে থাকে। এইভাবে করে প্রায় সাড়ে চারশো বছর কাটে। সাড়ে চারশো বছর পর এক হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে ভ্যাটিকানের pope pope Urban the second ইউরোপের সকল যোদ্ধা এবং সাহসী যুবকদেরকে আহ্বান জানান, সেই সঙ্গে আহ্বান জানান ইউরোপের সব রাজপরিবারকেও যে যিশুর স্মৃতি বিজড়িত জেরুজালেম নগরী অন্য কোনো শক্তির হাতে বন্দী থাকতে পারে না, অন্য কেউ এটাকে শাসন করতে পারে না, তাই যে কোনো মূল্যে হোক মুসলিমদের কাছ থেকে এই নগরী ছিনায় নিতে হবে। এবং সেই নগরী ছিনায় নেওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করা। তার ডাকে সাড়া দিয়ে, অর্থাৎ পোপ আরবান the সেকেন্ডের ডাকে সাড়া দিয়ে ইউরোপের সব যুবকেরা, সাহসী যোদ্ধারা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয় জেরুজালেম দখলের জন্য, আর তাদেরকে অর্থনৈতিকভাবে পেট্রোনাইজ করে ইউরোপের প্রভাবশালী রাজপরিবারগুলি। এইভাবে করে এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে প্রায় চারশো ষাট বছর পর জেরুজালেম দখল করে নেয় আবার খ্রিস্টানরা। এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম ক্রুসেডের মাধ্যমে জেরুজালেম দখল করার ফলে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। ইউরোপ থেকে দলে দলে সাধারণ খ্রিস্টান থেকে শুরু করে রাজারা, পাদ্রীরা, ভ্যাটিকানের পোপরা, এমনকি রাজ পরিবারের সদস্যরাও জেরুজালেমে ধর্মীয় তীর্থযাত্রায় আসা শুরু করে। বিশেষ করে যীশু খ্রিস্টের স্মৃতি বিজড়িত যে সমস্ত জায়গাগুলি ছিল, এই সমস্ত জায়গায় তারা তীর্থযাত্রী হিসেবে আসতো, বেশ কিছুদিন ঘুরে আবার ইউরোপে ব্যাক করে চলে যেত। বাট এখানে একটা বড় সমস্যা ছিল, ইউরোপ থেকে জেরুজালেমে আসার যে পথটা, এটা একটা বিশাল পথ এবং তৎকালীন সময়ে আজকের মতো বাস গাড়ি বা এরোপ্লেন কিছুই ছিল না, আসতে হতো পায়ে হেঁটে বা ঘোড়ার গাড়িতে চড়ে। এই যে ইউরোপ থেকে জেরুজালেমে আসার যে রাস্তাটা, এই রাস্তাটার কন্ট্রোল তো ভ্যাটিকানের কাছে ছিল না, এটা কন্ট্রোল তো খ্রিস্টানদের কাছে ছিল না। এটা সেই সময়ে খ্রিস্টান, ইহুদি, মুসলিম এবং অন্যান্য অনেক ধর্মের অনেক রাজ্যের ছোট ছোট অংশ হিসেবে পথটা ছিল। এই পথে যখনই আসতে যেত ইউরোপিয়ানরা জেরুজালেমের দিকে, দেখা যেত পথের মধ্যে তাদের সঙ্গে থাকা টাকা পয়সা, ধন দৌলত, ইভেন দলের সঙ্গে থাকা পরিবারের নারী সদস্যদেরকেও তারা ধরে নিয়ে যেত, তুলে নিয়ে যেত। যার কারণে ইউরোপ থেকে জেরুজালেমে আসার পথটা মোটো নিরাপদ ছিল না, আসাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার ছিল। এই সমস্যাটাই দূর করার একটা উদ্যোগ নেন একজন ফ্রেঞ্চ নাইট, যিনি প্রথম ক্রুসেডে অর্থাৎ জেরুজালেম বিজয় করার যে যুদ্ধ খ্রিস্টানদের পক্ষ হয়ে উনি ওই যুদ্ধে অংশগ্রহণ করা একজন বীর ছিলেন, তার নাম হিউজেস ডি পায়েস। তিনি নয় সদস্যের একটা দল তৈরি করেন। এই দলটার নাম দেন the poor fellow of Jesus Christ, যার অর্থ দ্বারা এরকম অনেকটা যে যিশুর গরিব অনুসারীরা। এই নয় জনের সদস্য এই টিমে যারা ছিলেন তারা মূলত একসময় ফার্স্ট ক্রুসেডে শক্তিশালী এবং নামকরা যোদ্ধা ছিলেন, বাট তারা কখনো বিয়ে শাদী করেন নাই। তারা যিশুর জন্য, খ্রিস্ট ধর্মের জন্য তাদের জীবনকে উৎসর্গ করেছিলেন এবং তারা গরিবী জীবনযাপন করতেন। এই কারণে তারা নিজেদেরকে বলতেন পুয়ার ফেলো। তাদের কোনো বিলাসী দ্রব্য তারা ব্যবহার করতেন না, খুব সাদামাটা জামা কাপড় পরতেন এবং ব্যক্তিগত কোনো সম্পত্তি তাদের ছিল না। এই নয়জন মিলে এই যে ইউরোপ থেকে জেরুজালেমে যাত্রার যে পথটা আছে, এই পথের বিভিন্ন সেন্সিটিভ পয়েন্টগুলি, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি, যেখানে সাধারণত ইউরোপিয়ানরা আক্রমণের শিকার হইত জনপদের, ওই জায়গাগুলিতে তারা পাহারা বসায় এবং কিছু প্রত্যেকটা ঘাঁটিতেই তারা কিছু পরিমাণে সৈন্য সামন্ত নিয়োগ দেয়, যাদের মাধ্যমে ইউরোপিয়ানরা নিরাপদে ইউরোপ থেকে জেরুজালেমে তীর্থযাত্রা করে আবার ফেরত যেতে পারবে ইউরোপ পর্যন্ত। এবং তারা এই কাজটা কিন্তু সাকসেসফুল হয়। মোটামুটিভাবে ইউরোপিয়ানদের জন্য জেরুজালেমে যাত্রার পথটা এক নিরাপদ করে ফেলে। এই সময় তাদের সুনাম পৌঁছায় যায় ইউরোপের প্রত্যন্ত অঞ্চলগুলিতেও। সেই সময় সাধারণ ইউরোপিয়ান থেকে ইউরোপিয়ান একজন খ্রিস্টান থেকে শুরু করে একদম খ্রিস্টান রাজ পরিবারের যে সদস্যরা ছিল, ভ্যাটিকানের যে সদস্যরা ছিল, তারা সবাই এই দলটাকে সাপোর্ট করতে থাকে। তাদেরকে বিভিন্নভাবে টাকা পয়সা বা খাবার দাবার, জামা কাপড় থেকে শুরু করে যত ধরনের সহযোগিতা প্রয়োজন ছিল তাদেরকে দিত ইউরোপের মানুষজন। শুধু তাই না, অনেকেই দেখা যেত তাদের জায়গা জমি পর্যন্ত এই যে poor fellow of Jesus Christ যারা ছিল এই দলটাকে দিয়ে দিত। এক সময় ভ্যাটিকানের ওই বিষয়টা নজরে আসে, ভ্যাটিকানের পোপও তাদের উপর বেশ সন্তুষ্ট ছিলেন। ফাইনালি ভ্যাটিকানের পোপ একটা উদ্যোগ নেন। এগারোশো সাতাশ খ্রিস্টাব্দে poor fellow of Jesus Christ যে সংগঠনটা আছে তাদেরকে স্থায়ী একটা অফিস করার অনুমতি দেন জেরুজালেমের বর্তমান যে temple of Solomon আছে, এই টেম্পল অফ সোলেমনের পাশেই। এই temple of Solomon থেকে যে টেম্পল শব্দটা, ওইখান থেকে কিন্তু নাইট টেম্পলার শব্দটা আসছে। তো ওইখানে অফিস করার পরে পোপের স্বীকৃতি পাওয়ার পরে তাদের সুনাম এবং প্রভাব প্রতিপত্তি আরো বাড়তে থাকে। বিশেষ করে ভ্যাটিকানের উদ্যোগে একজন সাধারণ ইউরোপিয়ান খ্রিস্টান থেকে শুরু করে রাজ পরিবারের সদস্য সবাই বাধ্যতামূলক ইয়ারলি একটা ট্যাক্স তাদেরকে দিত, বেশ মোটা অঙ্কের একটা টাকা। সেই সাথে অনেকে দেখা যেত তাদের বাড়িঘর, জায়গা জমি দান করে দিত। আবার এমনও হয়েছে যে মানুষজন যখন কোনো পুত্র সন্তান হইতো, ছেলে সন্তান হইতো, তারা আগে থেকে নিয়ত করে রাখতো তাদের ছেলে হইলে তাদেরকে নাইট টেম্পলারদের দলে দিয়ে দিবে, খ্রিস্ট ধর্মের জন্য তাদেরকে উৎসর্গ করে দিবে। এভাবে করে তাদের একই সঙ্গে সম্পদ এবং জায়গা জমির পরিমাণ যেমন বাড়ে, সেই সঙ্গে বাড়ে তাদের লোকবল। এগারোশো উনিশ সালে যাত্রা করা এই দলটা দেখা গেল এগারোশো ত্রিশ সালের মধ্যে প্রায় বিশ হাজার নাইটের দলে পরিণত হয়, যারা নিজেদেরকে প্রাউডলি নাইট টেম্পলার বলতো। এই যখন এইভাবে ক্ষমতা আসতে থাকে, প্রভাব প্রতিপত্তি আসতে থাকে, তার সঙ্গে সঙ্গে আসে কিছু অদ্ভুত কার্যক্রম, যেগুলি সম্পর্কে সবচেয়ে অদ্ভুত যে কথাগুলি শোনা যায় তার মধ্যে অন্যতম হচ্ছে তারা জেরুজালেম থেকে, বিশেষ করে টেম্পল অফ সোলেমনের তলদেশ থেকে সুলেমান আলাইহিস সালামের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র লুট করে নিয়ে গেছে। তারা তাগুতে সাকিনা বা আর্ক অফ the covenant, যেটাতে মুসা আলাইহিস সালামের ব্যবহৃত জিনিসপত্র ছিল, যার কথা কোরআনে উল্লেখ আছে, এই আর্ক অফ the covenant তারা চুরি করে সরায় ফেলছে temple of Solomon থেকে। তারা জেরুজালেম কেন্দ্রিক বিভিন্ন নবীদের যে গুরুত্বপূর্ণ জিনিসপত্র ছিল ওগুলি তারা চুরি করে নিয়ে গেছে। বিশেষ করে সুলাইমান আলাইহিস সালামের যে জাদুবিদ্যার বই ছিল সেটাও তারা লুট করে নিয়ে গেছে এবং তারা বিভিন্ন ধরনের ব্ল্যাক ম্যাজিক এবং অন্যান্য জিনিসপত্র করতেছে, যেগুলির মাধ্যমে তারা অনেক ধরনের ক্ষমতা, আধ্যাত্মিক ক্ষমতার মালিক হয়ে যাচ্ছে। এ ধরনের অনেক গুজব, অনেক কিছু প্রচলিত ছিল। বাট যত গুজব যাই প্রচলিত থাকুক, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ইউরোপীয় খ্রিস্টানরা তাদেরকে খুব ভালোবাসতো, ভ্যাটিকান তাদের উপর খুব সন্তুষ্ট ছিল। সব মিলায়ে তারা প্রায় সত্তর বছর যাবৎ ব্যাপকভাবে তাদের ক্ষমতা বৃদ্ধি করে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধনী এবং শক্তিশালী ধর্মীয় সংগঠন হিসেবে তারা তাদের আত্মপ্রকাশ করে। বাট তাদের এই হানিমুন পিরিয়ড মোটামুটি সত্তর বছরের মধ্যে শেষ হয়ে যায়। সত্তর বছর পর এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে মুসলিমরা আবারও জেরুজালেমকে পুনর্দখল করে। মুসলিমরা জেরুজালেম পুনর্দখলের পরে ইউরোপিয়ানরা আবার জেরুজালেমে আসা বন্ধ করে দেয়। এখন যেহেতু ইউরোপিয়ানরা জেরুজালেমে আসতেছে না, তার মানে তাদের যাত্রা পথটাকে নিরাপদ রাখার দায়িত্ব আর কারোর উপর থাকতেছে না, যার ফলে ইউরোপিয়ানরা তাদেরকে টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেয়। ভ্যাটিকানও তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে নেয়, কারণ ভ্যাটিকানের আর তাদের তো প্রয়োজন নাই। বরং ভ্যাটিকান তাদের বিরুদ্ধে অভিযোগ করে যে তাদের দুর্নীতি এবং তাদের অলসতার কারণে, তাদের কাপুরুষতার কারণেই নাকি ভ্যাটিকান আসলে এই জেরুজালেমের নিয়ন্ত্রণ হারাইছে, কারণ তারা আসলে সাহসের সঙ্গে সুলতান সালাউদ্দিন আইয়ুবের সঙ্গে যুদ্ধ করতে পারে নাই। যাই হোক, এরকম করে ইউরোপ থেকে একরকম তারা বিচ্ছিন্ন হয়ে যায়, জেরুজালেমও তাদের কোনো কাজ নাই। কিন্তু একটা কথা তো সত্যি, বিগত প্রায় সত্তর বছরের বেশি সময় ধরে ইউরোপিয়ানদের দান দক্ষিণায় তাদের তো সম্পদের পরিমাণ হয়ে গেছে বিশাল, এবং তাদের টিমে মানুষ আছে প্রায় বিশ হাজারের বেশি। বিশ হাজার ধনী পাওয়ারফুল মানুষ একসঙ্গে তার পৃথিবী থেকে হাওয়া হয়ে যেতে পারে না। সো তারা যেটা করে, জেরুজালেম ছেড়ে দিয়ে বিপুল পরিমাণ সম্পত্তি নিয়ে তারা ইউরোপে চলে যায়। ইউরোপে গিয়ে তারা যেটা শুরু করে সেটা হচ্ছে সুদের ব্যবসা। সুদের বিনিময়ে তারা বিভিন্ন মানুষজনকে টাকা দিত। এই সুদের ব্যবসার ফলে তাদের টাকা পয়সার পরিমাণ আরো বাড়তে থাকে দিনকে দিন। এবং ইউরোপে আধুনিক যে ব্যাংকিং এর কনসেপ্ট, এটা মূলত এই নাইট টেম্পলাররাই পরিচয় করায় দেয় ইউরোপিয়ানদেরকে এই ব্যাংকিং সিস্টেমের সঙ্গে। আর এর মাধ্যমে পুরো ইউরোপ জুড়ে যেহেতু তাদের টাকা আছে, তাদের কাছ থেকে সহজে মানুষ টাকা নিতে পারে, তাই ব্যবসায়ী থেকে শুরু করে রাজ পরিবার সবাই তার কাছে টাকা নিত। আর আপনি কাউকে টাকা দিচ্ছেন মানে হচ্ছে আপনি তার পলিসি মেকিং এ প্রভাব রাখতে পারবেন। এইভাবে করে দেখা যেত ইউরোপীয় রাজ পরিবারের মধ্যে কে রাজা হবে, কে মন্ত্রী হবে, এগুলি তারা ঠিক করে দিত। কখন কে কার সঙ্গে যুদ্ধ করবে এগুলিতে ফাইন্যান্স তারা করতো। কোথায় কিভাবে ব্যবসা করলে ভালো হবে পুরো বাজার ব্যবস্থা এবং ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে নেয় তারা। সব মিলায় বলতে গেলে ইউরোপই প্রায় তারা কবজা করে ফেলে। এর মধ্যে তারা একটা ছোট ভুল করে। ভুলটা হচ্ছে ফ্রান্সের রাজা ফিলিপ the ফোর্থকে তারা একটা মোটা অঙ্কের টাকা ধার দেয়। ফিলিপ the fourth একজন স্বেচ্ছাচারী রাজা ছিলেন, বিলাসবহুল জীবনযাপন করতেন, যার ফলে এই ধারের টাকা উনি এদেরকে ফেরত দিতে পারতেছিলেন না। আর এরাও নাছোড়বান্দা, এরাও এই টাকা ছাড়া রাজাকে কোনো অবস্থাতেই ছাড়বে না। এখন সেই সময় ফ্রান্স ছিল ইউরোপের সবচেয়ে প্রভাবশালী রাজপরিবার। এখন এরকম প্রভাবশালী একটা রাজপরিবারের রাজা যখন আপনার উপর অসন্তুষ্ট হয় তখন আপনার কি হইতে পারে আপনি তো জিনিসটা সহজেই বুঝতে পারতেছেন। যেটা হয়, ফ্রান্সের রাজা তাদের বিরুদ্ধে বিভিন্ন গুরুতর অভিযোগ আনে, যেমন তারা কালা জাদু করে, তারা মানুষজনের ক্ষতি করে, তারা সমকামিতায় লিপ্ত, তারা অবৈধ টাকা পয়সার মালিক, তারা খ্রিস্ট ধর্মকে অপবিত্র করতেছে। এই ধরনের বিভিন্ন ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে এনে তাদেরকে প্রথমে ফ্রান্সে নিষিদ্ধ ঘোষণা করে। তারপর এই রাজা তার নিজের প্রভাব খাটায় ভ্যাটিকানকে বাধ্য করে তেরোশো বারো খ্রিস্টাব্দে নাইট টেম্পলারদেরকে ইউরোপে এবং ভ্যাটিকানে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করার। আলটিমেটলি ভ্যাটিকান সেটা করতে বাধ্য হয়। সেই সময় ভ্যাটিকানের পোপ ছিলেন পোপ the Clement. Vatican নিষিদ্ধ করে, ফ্রান্সের রাজপরিবারও এরকম করে, সেই সঙ্গে যুক্ত হয় ইউরোপের অন্যান্য রাজপরিবারগুলো, কারণ সবাই কম বেশি তাদের কাছে দেনা ছিল। এই সুযোগে সবাই এই নাইট টেম্পলারদের বিরুদ্ধে একাট্টা হয়। একাট্টা হয়ে যেখানে যে নাইট টেম্পলারকে পাওয়া যেত তাদেরকে মেরে ফেলা হইতো। সবচেয়ে ভয়ঙ্কর যে কাজটা হয় সেটা হলো তেরোশো চোদ্দ খ্রিস্টাব্দে ফ্রান্সের রাজধানী প্যারিসে এই নাইট টেম্পলারদের যে সর্বশেষ কমান্ডার ছিল জ্যাক ডি মলি, তাকে প্যারিসে জীবন্ত পোড়ায় মেরে ফেলে। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, তাদের সদস্য সংখ্যা কিন্তু ছিল বিশ হাজারের বেশি। এই বিশ হাজার মানুষ তো আর সবাইকে মেরে ফেলা সম্ভব না, তারা বেশিরভাগই হচ্ছে পালায় যায়। কোথায় তারা পালায় যায় এটা নিয়ে বহু তর্ক বিতর্ক আছে। তবে বেশিরভাগ মানুষ একটা কথা বলে যে তারা সমুদ্র পাড়ি দিয়ে বর্তমানে আমরা যেটাকে আমেরিকা হিসেবে চিনি, যেটাকে আমরা মনে করি ক্রিস্টোফার কলম্বাস আবিষ্কার করেছিলেন, এখানে এটা নাকি মূলত আগে আবিষ্কার করেছিল খ্রিস্টান নাইট টেম্পলাররা। যদিও এটার পক্ষে শক্ত কোনো প্রমাণ আসলে পাওয়া যাচ্ছে না, তবে তারা পালায় যাওয়ার সময় তাদের সঙ্গে থাকা বিপুল পরিমাণ সম্পত্তি এবং খ্রিস্ট ধর্মের অনেক মূল্যবান দলিল, যেগুলি তারা জেরুজালেমে থাকার সময় সংগ্রহ করেছিল, সুলাইমান আলাইহিস সালামের ব্যবহৃত জিনিসপত্র, মুসা আলাইহিস সালামের ব্যবহৃত জিনিসপত্র, যিশুর ব্যবহৃত জিনিসপত্র, বিশেষ করে হোলি গ্রেইল, যেই কাপের মধ্যে করে যিশু খ্রিস্ট তার যে লাস্ট সাপার নাইটে পান করেছিলেন সেই হোলি গ্রেইল তারা দখল করে নিয়েছে। সুলাইমান আলাইহিস সালামের জাদুবিদ্যার বই তারা চুরি করে নিয়ে গেছে। এরকম অসংখ্য জিনিস আছে যেগুলি তারা আসলে ইউরোপ থেকে পালায় যাওয়ার সময় সাথে করে নিয়ে যায়। কত পরিমাণ সম্পত্তি তারা নিয়েছিল এটা আসলে বলা কঠিন, বাট এটা নিয়ে অনেক ধরনের কনস্পিরেসি থিওরি আছে। অনেকেই বলে যে আমরা এখন যে ইলুমিনাটির কথা বলি, ফ্রিমেসনদের কথা বলি, এই ফ্রিমেসন ইলুমিনাটিদের সূত্রপাত মূলত এই নাইট টেম্পলারদের হাত ধরেই হয়েছিল। বাট ইউরোপে লিখিত ইতিহাস হিসেবে এই নাইট টেম্পলারদের ইতিহাস শেষ হয়ে যায় তেরোশো চোদ্দ খ্রিস্টাব্দে তাদের যে সর্বশেষ কমান্ডার ছিল জ্যাক ডি মলি, তাকে জীবন্ত পুড়িয়ে হত্যা করার মাধ্যমে। এই ছিল মোটামুটি নাইট টেম্পলারদেরকে নিয়ে একটা প্রাথমিক ধারণা। আমার ধারণা আপনাদের অনেকে এই বিষয়ে হয়তো কৌতূহল থেকে থাকতে পারে নাইট টেম্পলার কারা। সো হোপফুলি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো নতুন টপিক নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।